এই গাজী সালাহ্উদ্দিন, উনি টঙ্গী পূর্ব থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, কিন্তু তিনি আমাদের পরিবারের একটি অংশ। শুধু রাজনৈতিকভাবে আমাদের বন্ধন নয়, পারিবারিকভাবেও আমাদের একটি বন্ধন রয়েছে। এবং আমার শ্রদ্ধেয় পিতা, মরহুম পিতা অধ্যাপক এম মান্নান সাহেবের আমল থেকে আমি সেই ছোটবেলা থেকেই পরিবারের প্রতি আমাদের একটি বন্ধন রয়েছে, যোগাযোগ রয়েছে। আমি জানার পরে এখানে ছুটে আসা আমাকে নেতৃবৃন্দরা আমাকে বলেছে। আসলে আজকের এই দিনটি আমাদের সকল যারা এখানে আমরা এখানে আছি, আমাদের সকলকেই কিন্তু একদিন মুখোমুখি হতে হবে মৃত্যুর। এখানে আসলে বলার কিছু নেই। উনি একজন সজ্জন ব্যক্তি হিসেবে ছিলেন বলে আমি জানি। বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সাবেক কমিশনার ছিলেন, এলাকার মানুষের জন্য কাজ করেছেন। সেই জন্য তারপরেও যদি ভুল ত্রুটি থেকে থাকে মানুষ হিসেবে, কারণ মানুষ মানেই আমরা কিছু ভুল ত্রুটি থাকবে, তো সকলে সেটাকে আমরা যেন ক্ষমা করে দেই। এবং আমরা সকলেই আজকে দোয়া করব নামাজে জানাজার পরে যেন উনি মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং এই পরিবারকে শোক সইবার ক্ষমতা দান করেন।
আমার বাবাকে আপনারা চলাফেরা, আচার আচরণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা মাফ করে দিবেন। আমি আমার কথা দীর্ঘায়ু করব না। আমরা দুই ভাই এক বোন। আপনারা সকলে আমার বাবাকে মাফ করে দেবেন এবং যদি কোনো দেনা পাওনা থাকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা পরিবারের পক্ষ থেকে ইনশাল্লাহ পরিশোধ করে দেব।
আল্লাহ, বিশেষ করে আলহাজ গাজী আব্দুল লতিফ সাহেব মরহুম হয়ে গেছেন, মাওলা, কবরে দাফনও সম্পন্ন হয়ে গেছে। আল্লাহ, মরহুমের রুহের হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ, মরহুমের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, মুনকার নকিরের প্রশ্নের জবাব সহজ করে দাও। আল্লাহ, কবরের সঙ্গে জান্নাতুল ফিরদাউসের সঙ্গে কানেকশন করে দাও। কিয়ামত দিবসে তোমার নবীর শাফাআতের ব্যবস্থা করে দিও। الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. الحمد لله
رب العالمين.
আসসালামু আলাইকুম।